আমি একটু কৌতূহলে ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, যাচ্ছে আপনি তো এতক্ষণ ধরে এত গালাগাল দিচ্ছেন সিপিএমকে, জ্যোতি বসুকে তো খুব গালাগাল দিচ্ছেন, কিন্তু কেন আপনারা এত রাগ সেটা তো বলছেন না, খালি ফালতু লোক, বাজে লোক, বাংলাটাকে শেষ করে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, কেন মুখ্যমন্ত্রী হলো, কেন আরো আগে মরে গেল না, এই বলে যাচ্ছেন। ঠিক কি কারণে জ্যোতি বসুর ওপর রাগ সেটা তো বলছেন না। তখন ভদ্রলোক যে উত্তর দিলেন, বল কেন রাগ জানেন না? কেন রাগ জানেন? আমাদের জমিদার ফ্যামিলি ছিল বর্ধমানে, আমাদের কত একর জমি ছিল, এই জ্যোতি বসু এসে বর্গা করে ছোট লোকগুলোকে জমি দিয়েছে, সব আমাদের জমিতে যে চাষ করতো ওই সব কটা ছোট লোককে জমি দিয়েছে এই জ্যোতি বসু। আর তারপরে ঠিক আছে, আমরা নয় গ্রামের লোক, আপনারা শহরে থেকেছেন জানেন না এগুলো, কিন্তু আপনারা শহরে থেকে বুঝতে পারেন না যে এই জ্যোতি বসুর আসার পরে শহরে এখন বাড়িতে কাজ করার লোক পাওয়া যায় না। সব কটা ছোট লোক যারা বাড়িতে কাজ করতো ওদেরকে স্কুলে পড়িয়ে এমন লাট সাহেব বানিয়েছে, সব এখন চাকরি বাকরি করে। শহরে এখন সস্তার কুলি মজুর পাওয়া যায় না, সস্তায় কাজের লোক পাওয়া যায় না। আমি আপনাদের বলছি, বিশ্বাস করুন, জ্যোতি বসু মারা যাওয়ার 5 বছর পরে আমার মনে হলো সত্যি সত্যি এইবার আমি জ্যোতি বসুকে চিনতে পারছি, চোখের সামনে জ্যোতি বসুকে দেখতে পাচ্ছি। যেরকম কমিউনিস্ট ম্যানিফেস্টো লেখা হয়েছিল যে ইউরোপ কমিউনিজমের ভূত দেখছে, বুঝতে পারলাম আজও এই বাংলায় জমিদার জোতদারদের বংশধররা জ্যোতি বসুর ভূত দেখে। জ্যোতি বসু ছোট লোকদেরকে স্কুলে পাঠিয়েছিল, ছোট লোকদেরকে জমি দিয়েছিল। আজ পর্যন্ত জমিদার জোতদারের বংশধরদের চোখের সামনে থেকে জ্যোতি বসুর আতঙ্ক কাটেনি, আর ওদের চোখের সামনে থেকে জ্যোতিবাবুর আতঙ্ক কাটেনি বলে আমাদের বুক থেকেও জ্যোতিবাবুর প্রতি ভালোবাসা কখনো কাটেনি, কোনোদিন কাটবে না। আমি বুঝতে পারলাম জ্যোতি বসু কাকে বলে, কার নাম জ্যোতি বসু আর কার নাম বামফ্রন্ট সরকার।